ভারতে নরেন্দ্র মোদী বড় বড় কথা বলে কিন্তু মনে রাখবেন এরা আসলে নেতা হওয়ার কোনো যোগ্যতা এদের নাই কথা বলে না কেন সকল ধর্ম বর্ণ সকল শ্রেণী গোত্রের মানুষের নিরাপত্তা দিতে হবে আপনি হবেন মুসলমানের নেতা আপনি হবেন অমুসলিমের নেতা আপনার দেশে যত নাগরিক সবার আপনি নেতা কথা বলেন ঠিক কিনা কিন্তু উনি হিন্দুদের লাগিয়ে দিয়েছে মুসলমানের পিছে যা ইচ্ছা তাই করো ভারতে অসংখ্য মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলে দেওয়া হচ্ছে কথা বলেন ঠিক কিনা গরুর গোশত হোটেলে রাখার কারণে মুসলমানকে ধরে পিটানো হচ্ছে কথা বলেন ঠিক কিনা গরুর খাওয়ার খাওয়া পড়ার দা আজ মুসলমানকে হত্যা করা হয় মুসলমানের মসজিদগুলো ভেঙে ফেলে দিচ্ছে মাদ্রাসাগুলো ভেঙে দিচ্ছে কথা বলেন না কেন ভারতের সম্পদের তিন ভাগের এক ভাগ হলো মুসলমানদের আল্লাহ পৃথিবীতে অনেক আছে যেই দেশেই একটু মুসলমানেরা মাথা ছেড়ে উঠতে চান একটু মুসলমানদের সুদিন ফিরতে চা ওই দেশে আবার জালেম শাসক আসলে মুসলমানদের চলার পথকে থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে কথা বলেন ঠিক কিনা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে হাজার হাজার মুসলমানকে পিটান হচ্ছে মুসলমানের মসজিদগুলো ভেঙ্গে ভেঙে শেষ করে দেওয়া হচ্ছে এরপরে কোনো কথা বলে কথা বলেন না কেন আর একজন মুসলিমের ওপরে নির্যাতন জুলুম হয়ে গেল বিশাল ব্যাপার পুরো পৃথিবী তখন ঘুম আর পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ মুসলমান মারা যায় একটা নেতার ঘুম ভাঙে না কথা বলেন ঠিক কিনা এই হলো আজকে অবস্থা মানে মুসলমানের রক্ত এটা তাদের কাছে রক্তই মনে হয় না মুসলমানের জীবন তাদের কাছে জীবনই মনে হয় না কথা বলে মুসলমান এই হলো পৃথিবীর বিশ্বের বড় বড় নেতাদের ব্যবহার আপনারা ভারতের মুসলমানের একই খুব বেশি শান্তি আছে শান্তিতে আছে ভাগ করেন না ভারতের যে অক্ষকৃত সম্পদ যেটা বিভিন্ন ধর্ম ধর্ম বিভিন্ন গোষ্ঠীর লোকেরা হাজার হাজার বিঘে জমি অক্ষ গেছে মসজিদের জন্য মাদ্রাসার জন্য সেই জায়গাগুলোর উপরে নজর পড়ে গেছে এই জন্য যে জায়গাগুলো অক্ষকৃত জায়গা যেখানে মসজিদ মাদ্রাসা হয়েছে এগুলো ভেঙে ভেঙে তারা নিয়ন্ত্রণ করতেছে উগ্রপন্থী হিন্দুরা কথা কয় না কেন ভারতের যে সম্পদ তার তিন ভাগের এক ভাগ মানে বিভিন্ন মসজিদ মাদ্রাসা এবং মন্দিরের জন্য মানুষ এই জায়গাগুলো কি দিয়ে দিস সেই জায়গার উপরে নজর পড়ছে নরেন্দ্র মোদী এই পশ্চিমা বিশ্বের সাদা দল জানোয়ার মার্কা নেতাগুলো ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর মানচিত্র তোকে ইসলামকে বিদায় করে দেবে কিন্তু ওরা তো জানে না কিয়ামত পর্যন্ত ইসলাম আর মুসলমানকে বিদায় করা যাবে না কারণ ইসলামের সুইজ আছে কার হাতে আর একটু জোরে বলেন

কথা নিয়ে পৃথিবীর বড় বড় জালেমেরা মনে রাখবেন নম্র ফেরাউনের যেমন জায়গা হয় নাই ওই নেতা নিয়ে নামের এই ইহুদির বাচ্চা ইহুদি এই জালেম বেইমানের জায়গা পৃথিবীর জমিনে হবে না কথা বলেন ঠিক কিনা এই ইহুদিরা হলো পৃথিবীতে বর্তমানে সবচাইতে মুসলমানের বড় দুশ্মন কথা বলেন ঠিক কিনা আর এই দুশ্মনদের সহযোগিতা করতেছে পৃথিবীর বড় বড় রাষ্ট্রের নেতারা বিশেষ করে আমরা ধিক্কার জানাই সে সমস্ত মুসলিম নেতাদের যারা মুসলমানের ওপরে চুপ করে বসে আছে সেই সমস্ত মুসলিম শাসকদেরকে আমরা ধিক্কার কথা বলেন ঠিক সম্মানিত ভাইয়ের আমার কষ্ট হচ্ছে আপনাদের হ্যাঁ আজকে পুরো পৃথিবীর দিকে তাকায় দেখেন মুসলমানেরা শান্তিতে নেয় কথা বলেন ঠিক না এই জমিনেও যারা ছিল তারা কি মুসলমানকে ভালো রেখেছিল রাখেনা তারাও মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল কথা বলে ঠিকই না সাপলা চত্বরে অসংখ্য মুসলমানদেরকে হত্যা করেছিল এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল মিথ্যা মামলা হামলা দিয়ে আলেম ওলামা সহ এদেশের অসংখ্য মানুষকে বছরের পর বছর জেলখানায় বন্দী করে রেখেছিল যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল আজকে তারা আসে কথা বল নাকি আপনারা পালিয়ে গেছে আমরা বারবার বললাম ম্যাডাম ত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদত্যাগ এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব ইন্না বাত সরব্বিক আল্লাহ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলেন ঠিক কি না আছে আজকে নাই সব সে চলে গেছে বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না কই পালিয়েই তো গেলেন নিজের জবানের কথাটাও ঠিক রাখলেন না এখন মাঝে মাঝে ওনার কল রিকর্ড ফাঁস হয় যে আমি দেশের কাছে আসি সট করে ঢুক আবার বলে আমি দেশের এখনো প্রধানমন্ত্রী আসি আপনি যদি এই দেশের প্রধানমন্ত্রী থাকেন তে ভারতে কি করে আপনি তাড়াতাড়ি আসেন তো কথা কন নাকি আপনারা বার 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 এদেশের মানুষকে তারা ধোকা দিয়েছে কথা বলেন ঠিকই আমরা বলতেছি পালিয়ে যাওয়ার আগে যেন এই দেশের জনগণকে জানাননি এই দেশে যদি আসতে মনে চায় বলার দরকার নাই যেই দিক দিয়ে মন চায় আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন আমাদেরও মায়া দয়া আছে মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবে আপনি আসেন কথা কয় না কেন বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না ও বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নাই বুহু কাকার অবস্থা খারাপ তোর বেজবাবার হাউ নাঙ্কেল এখন সামনেও আসে না নেহাতা কর্মী সংগজেলের ভিতৰ আমি আসি টরের ওপর কখন জানি আসে গ্রেপ্তারি পৰোআ না ববু আই বা তুমি আই বাহা গো সেই দিন আইসা বুবু চিয়ার পাই বাহানা ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন কথা বলে ঠিক কিনা আর আমরা আগামীতে সিদ্ধান্তে আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না যে নারী এই দেশের জনগণকে রেখে পালিয়ে যায় এমন নারীকে আর নেত্রী বানানো যাবে না কথা বলেন না কেন মেয়ে মানুষের রাগ বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভাঙ্গে বলে দেয় স্বামী তুলে আসার মারে রাগ করে সংসার তুইয়া বাপের বাড়ি চলে যায় রাগ কইরা 20 কোটি জনগণ রাইখা দেশ তুইয়া পাল্লে গেছে তাহলে সিদ্ধান্ত দেন আগামীতে আর যায় হোক নারীকে এই দেশের প্রধানমন্ত্রী মানানো যাবে না কারা কারা আগামীতে পুরুষ নেতা চান হাত তুলে দেখা লিল্লাহি তাকবীর আপনামার নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ সেই দলেরই হোক পুরুষ চাই পুরুষ কথা ক্লিয়ার না ভেজালা চাই তাই বলে উনি আস্তে থেকে রাগ করবেন না বেগম খালেদাজের হিসাব আলাদা কারণ উনি কখনো এই দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যায়নি জেল খেটেছেন অসুস্থ হয়ে দেশে ফড়েছিলেন দেশ সারেনি বাপের বিয়েটি ওনার হিসাবই আলাদা কথা কম ওনার সাথে এনার হিসাব যায় না আল্লাহ দেখেন কি সম্মান দেশে রাজকীয় ভাবে বিমানে চড়ে বিদেশে গেছে চিকিৎসা নেওয়ার জন্য আর একজন ভাঙ্গা হেলিকপ্টার নিয়ে পেলে কথা ঠিক কি না ভাঙ্গা হেলিকপ্টার নিয়ে চলে গেছে ভাঙ্গা খালি কোনো মতে ভারত পৌঁছেছে আর একটু দূরে যাওয়া লাগলে ওটা আসমানে একটা ঘটনা ঘটে যেত আল্লাহ ভাষা কথা কয় নাকি রাগ করতেছেন আমরা বলতে চাই উনি তাও হেলিকপ্টার পাইছে আগামীতে যদি কেউ জুলুম করে এরকম পালাইতে চায় হেলিকপ্টারের পাকাও খুঁজে পাবি না কথা কন ঠিক কেনা আমার ভাই দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার মন খারাপ করবেন না আমি যে কথা বলতে চাই নবী আমার ডেকে বলে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পড়ে আপাতত প্রকাশ করা যাবে না হজরতে বেলাল দেখে বলেন অভিজ্ঞ আমার জীবনের কোনো দাম নাই আমার মনি বোমাইকে বলেছিলাম মুখ ছাগল পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকলে আমার বড় কষ্ট হয় অমায়া ডাকটিকে বলে বেলাল রে উটুম্বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মত কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আমার জীবনের কোনো দাম নাই আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন আমি কালেমার পথে টিকে থাকতে পারি এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে অনেকটা বেলা হয়ে গেছে বেলাল দরজা খোলে না অন্য চাকর যারা আছে নালিশে চলে গেছে ওমায়ের কাছে যা বলে নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই তাই না। বলে হ্যাঁ ঠিক আছে চলো যায় দরজায় ডাক দেয় এ বেলাল দরজা কল হজরতে বেলাল দরজা খলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুইলে গেছে তখন এইবারও মায়ের দেখা দেখি সেই রাত্রিতে হজরত বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উর্দুম বা ছাগলের কাছে কোনো পেশা পায়খানা নাই জোরে কন মার হাওয়া এইবারও মায়ে ডেকে বলে এ চাকরের দল বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে টাকা দেখো না একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই যাও নিজেদের কাজ করো এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন এক পা দু পা করে হজরত বেলালের কাছে চলে গেলেন হজরত বেলাল দেখলে পিঠটা লাগায় আজি বানারায় আজি গিরি করে কা এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান দে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এই আওয়াজ শোনা মাত্র আমায় ডেকে বলে বেলাল তোর জবান দেখি শোনাম তুমি কি মুসলমান হয়েছো হজরত বেলাল ডেকে বলে মুসলমান হবে যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা কওলান কলাম মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না আর আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই ভরা পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা ঘুমানোর অঙ্গে মিথ্যা ঘুম থেকে উঠা মিথ্যা চেহারাটা বেগা হয়ে গেছে এক কবরে চলে গেছে এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ মিথ্যাবাদী আছে না নাই বলে আমরা হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম এখন রিপোর্ট প্রকাশ হয় হেলিকপ্টার থেকে পানি নাই জনগণের বুকে ঘুরি শুনে মারা হয়েছে রাগ করছেন আপনারা অনেকে হুজুর হলে দেখছি দেখছেন তো কি হচ্ছে আপনারা ভুলে যান স্মরণ করে দিচ্ছি ভুলে গেলে চলবে না ঠিক আছে তো মাঝে মাঝে মনে করায় দেওয়া লাগবে আপনাদের স্মৃতিশক্তি দুর্বল রাগ করবেন না আমার ভাইয়েরা আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনেন উমাইয়া ডেকে বলে বেলাল তুমি যদি চাও উদ্দুম্মা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো জায়গার ব্যবস্থা করে দেব বেলাল রে এখন সময় আছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ধর্ম ত্যাগ করো হযরতে বেলাল ডেকে বলে আবু জেলে রে দুনিয়ার কোনো পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না বলুন আল্লাহু আকবার এই কথা শোনার পরে উমাইয়া ডেকে বলে আমার কথা না শুনলে বরং আবুজেলকে খবর খবর দেবো হজরতেবিলালিকে বলে কোনো বড় নেতা ছোট নেতা কারণ কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন আবুজেলকে জেলকে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে আল্লাহ এইবার উমাই দৌড়ে চলে গেল আবু জলের যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ি কিদুদার দুদার বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি আবু জলের সাঙ্গ পাঙ্গ কেডার মাস্তান ছিল যাদের কাজী হলো মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালানো আজ পৃথিবীর জমিনে তাকায় দেখবেন এই পৃথিবীর জমিনে অসংখ্য জালেম শাসক আছে যাদের কাজী হলো মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালানো মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালানোর জন্য তাদের একটা বিশেষ বাহিনী থাকে ওরা তখন টার্গেট করে করে টুপিওয়ালা দাড়িওয়ালা আলেমদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন আবু জেল কিভাবে মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালাইতো বলতে গেলে লম্বা সময় হবে যেহেতু মাগরিবের আগে এত সময় আমি পাব না সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায় বাজান এইবার আবু জেলে চলে গেল ওমায়ের বাড়িতে যায় বলে বেলাল এই দিকে আয় এ বেলাল এসব কি শুনছো অনেকে মুসলমান হয়েছে বলে হ্যাঁ যা শুনেছেন সত্য আমি মুসলমান হয়েছি এই কথা শোনার পরে আবু জিন্দিকে বলে বেলাল তুমি যদি চাও উদ্দম বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড় হাম টাকা পয়সা যা লাগে ব্যবস্থা হবে বেলাল তুমি চাইতে দেরি তোমার চাহিদাটা পূরণ করতে দেরি করব না আমাদের একটাই শর্ত নবী মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও আবু জিন্দিকের কথা শোনার পরে হযরতে বেলাল ডেকে বলে আবু জিন্দিকে দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ সারতে রাজি বিশ্ব নবীর কালেমা সারতে রাজি নাই বলেন আল্লাহু আকবার বেলালের মতো যারা খাঁটি ইমানদার এরা টাকার কাছে বিক্রি হতে পারে না মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতোয়া দেয় অবৈধকে বৈধ বলে ফতোয়া দেয় টাকা পাইলে বাতিলের পাঁচটা গোলাম হয় টাকার জোরে ওদের ফতোয়া ঘরে উল্টা পাল্টা কথা বলে কথা বলেন না কেন রাগ করতেছেন নাকি আপনারা সম্মানিত ভাই আমার দিল দিযা কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি যে কথা বলতে চাচ্ছিলাম এই বারা বুঝেল দিকে বেলাল এত বড় লোপনে প্রস্তাব দিলাম রাজি হইলা না সোজাং বলে কিউ নাউট উঠলাম বলে একটু বাঁকা করা লাগবে এই কথা বলে যুবকদের লিলে দিলে চাবুক দে পিটাও হযরত বেলালকে চাবুক দে পিটানো শুরু হলো ওরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে কালেমা পড়ে চাবুক দে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরতে বেলাল আবু জেলদিকে বলে ফেললাম রে জাবুক মারতে মারতে কালো চামড়া গোলো ফিতে রক্ত জরে তবু কি নিবি মোহাম্মদেরই কালে মাথে করবি না হজরতে বেলা আলদিকে বলে আবু জেলে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও জীবনটা দিতে রাজি নবিজিরই কালে মাস আর ধেরাজি নাই বললি শো বাহ নো বাহ আবার ভাই এইবার আবু জেল্দিকে বলে পেলাম রে আমার কথা যখন শুনলি না আরও কত ভয়ঙ্কর ভয় শাস্তি তোর জন্য অপেক্ষা করতেছে এইবার দেখবি যুবকদের লেলিয়ে দিলো যাও বেলালের পায়ের ওশি লাগাও উঠের পায়ের সঙ্গে লাগায় নাও মরুভূমির উত্তপ্ত গরম বালিতে শেষরায় শেষ রেনে তাই করা গরম হজরত বিলালের পায়ে রশি লাগাইয়া উঠের পায়ের সঙ্গে বেঁধে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে শেষরায় শেষ রেনে ঘোরা হলো আরবের বালিগুলো এত গরম সাল দিলে মরি হয়ে যায় এত উত্তপ্ত গরম বালি সেই গরম বালিতে শেষরায় শেষ রেনে ঘোরা গলো পাবলা গাছের কাটা গুলো জিব্বার ভিতরে পেরে গেড়ে মতো মারা গেল এত নির্যাতন জুলুম করার পরে বিকেল বেলা নিয়ে এসে বলে বেলা চাবুক দেবে পিটাইলাম পায়ের রশি লাগাই নিয়ে ঘুরলাম রে বেলাল তবু কি নবী মোহাম্মদের কালেমা সারবিনা। না হজরত বেলাল দেখে বলে আবু জেলে রে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও বিলালের নিঃশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন বলুন আল্লাহু আকবার এই কথা শোনার পরে জেলদিকে বলে এ যুবকের দা বিশাল বড় একটা পাথর এসে বেলালের বুকের উপরে ছাপায়া দাও কয়েকজন যুবক মিলে বিশাল বড় একটা পাথর নিয়ে এসে হজরত বেলালের বুকের উপরে ছাপায়া দিল আবু জেল মনে করলো পাথরে চাবার আগাতে বেলাল মারা যাবে এই কথা ভেবে কাফের চলে গেল হাত বাঁধা পা বাঁধা বুকের উপরে বিশাল বড় পাথর রক্তাক্ত জিহুব বানিয়া তবু হজরতে বেলাল জিকির করে কা আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না পেটে না ধমক দেয় না আমরা বড় কপাল পরা তবু আল্লাহর জিকির করি না হাদিস শরীফের ভিতরে আসছে যার জিহুবাটা আল্লাহর জিকির তরুতাজা থাকে আল্লাহর জিকির ভিজা থাকে ওই জিহুবাওয়ালা মানুষ কোনোদিন যা জাহান নামের আগুনে জ্বলবে না চিৎকারে মেরে বলুন সুবহান আল্লাহ ফাজকুরুনি আজকুরুকুম আশকুরুনি ওয়ালা তাকফুরুন তোমরা আমারে শরণ করো আমি আল্লাহ তোমাদেরকে শরণ করব কৃতজ্ঞতা প্রকাশ করো অকৃতজ্ঞ হইও না এ ভাইজান জিকির করার জন্য আলাদা সময় লাগে না মাঠে কাজ করতে করতে জিকির করা যায় ব্যবসা বাণিজ্য করতে করতে জিকিরি করা যায় পদক্ষাপক্ষে চলতে চলতে আল্লাহর জিগিরি করা যায় সব সময় জবানে জিগিরি চালু রাখবেন সুভাহ আনল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুভাহ আনন্দহিবিহাম দিহি সুভাহ আনন্দ বহিল আউজিম জবানে হালকা মিজানের পাল্লাই সব অনেক বেশি এই সব সবসময় জবানে জিগিরি চালু রাখতে হবে কা বলে জিগির করার জন্য খাজনা লাগে কেউ মারে পেটে আর বেলালকে পিটাইতে সে শোনেন হজরতে বেলালকে রেখে যখন তারা চলে গেল রক্তাক্ত জীব বানিয়া চোখের কোনা দিয়ে পানি জরে হজরত বেলাল তবু আল্লাহর জিকিরি করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে আল্লাহ বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মত মালিকের জিকিরি করতে বড় কষ্ট হয় তুমি তো সেই আল্লাহ ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথর পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে হজরতে বেলাল দোয়া করতে দেরি আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন বলুন সুবহান আল্লাহ বেলালের নির্যাতন জুলুমের কথা যখন বিশ্ব নবীর কান পর্যন্ত পৌঁছে গেল নবী আমার ডেকে বলা ওয়াক্কর বেলালের কষ্টের কথা আমার সহ্য হয় না যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো হযরতে আবু বকর ঠিক আল্লাহ হু কয়েক গন বেশি দিয়া গোলামীর জীবন থেকে হজরত বেলালকে আজাদ করলেন মুক্ত করলেন চিৎকারে মেরে বলুন সোবাহান আল্লাহ এই যখন ইসলামের অবস্থা একদিকে সন্তান হারানোর ব্যথা কাফেরেদের সমালোচনা অন্যদিকে সাহাবাই গ্রামদের উপর নির্যাতন জুলম এই যখন ইসলামের অবস্থা ওই সময় নবীজির মনটা ভীষণ খারাপ নবীর যখন মন খারাপ নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কা কার একটু চিল্লায় বলেন কার আমার আল্লাহ দিকে বলে জীবন কি কেউ নাই রেজিব রাই আর করিস না দেরি লাহু মা বসতে সুরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি বলুন আল্লাহ আকবার নবী আমার ডেকে বলে আনাস আমার মনটা কেন খারাপ আমার কষ্ট পাওয়ার কারণ কি তোমরা জানো কি তোমার এই মাত্র মুস্কি হাসি দেওয়ার কারণ হলো আসমান থেকে এই মাত্র জিব্রাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ বিশ্ব নবী তখন মুস্কি মুস্কি হাসলেন আর সাহাবাই গ্রামদের সামনে সূরা কাউসারা তেলাওয়াত করে শুনিয়ে দিলেন সবাই জবান ছেড়ে আরেকবার আমার সঙ্গে তেলাওয়াত করুন আমার আল্লাহ বলেন ইন্না أعطيناك الكوثر إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانيك هو الابطار الله أكبر أمر الله رب العالمين إنا আআতা ইনাইকাল কাউসার অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি এই পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ তালা হাউজে কাউসার দান করেন নাই আপনার আমার নবীকে আল্লাহ তালা হাউজে কাউসার গিফট করেছেন হাউজে কাউসার দান করেছেন বলুন সুবহানাল্লাহ ইননা আতা ইনাইকাল কাউসার নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি দুধের সাদা পানির মতো ক্লিয়ার ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়ম হয়ে যাবে যেদিন সূর্য হাত মাথার ওপরে চলে আসবে জমিনটা হয়ে যাবে তামার জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল বিল্ডিং আমার কোনো কিছু থাকবে না কুল্লুমান আলাই হাফান এই পৃথিবীর জমিনের সবকে সল্লা তালা ধ্বংস করে দেবেন ওই কঠিনই কে আমাদের মাইদানের সেই দিন বেঈমানদের জুহ্বা নাবি পর্যন্ত জুলে আসবে বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান যেদিন ভাই ভাইয়ের পরিচয় দেবে না ইয়া উমায়া ফিরুল মা রমিন আশি ও উম্মিহি ওয়া বিশাই বাতি হি ওয়া বানী ওই কঠিন কেয়া মতের ময়দানে ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে মাতা পিতা সন্তানদের কাছ থেকে পিলে পালিয়ে যাবে স্বামী স্ত্রীর কাছ থেকে পালিয়ে যাবে স্ত্রী স্বামীর কাছ থেকে পালিয়ে যাবে সন্তানেরা মা বাবার কাছ থেকে পালিয়ে যাবে ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না ওই ছায়ার ভিতরে আল্লাহ তাআলা শাস্তির মানুষকে আশ্রয় দিবেন শাস্তির দিনে মানুষকে আল্লাহ তাআলা ছায়া দান করবেন ওটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি গ্যালারি সেখান থেকে তারা কিয়ামতের ফাইনাল মোবাইল উপভোগ করবেন মানুষ দলে দলে পানি পানি বলে চিৎকার মারবে বিশ্ব নবীর দিকে মানুষ দলে দলে রওনা করবেন ওই সময় কিছু মানুষের চোখের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দিবেন নবী আমার ডেকে বলবেন আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম কেন জানি সংখ্যাটা কমে গেল বুঝতে পারলাম না আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে বন্ধু পাইকারি দরে আপনি সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা আজকে আপনার হাতে হাউজে কাউসারের পানি পাবে না তারা জোরে বলেন কয়টি অপরাধ একটু জোরে বলেন সেই দুইটি অপরাধ আপনার আমার ভিতরে থাকতে পারে কিনা একটু জানা দরকার আছে না নাই গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন ভাইরা আমার বিছল কাছে যখন হাউজে কাউসারে পানি পান করার জন্য মানুষ রোনা করবে নবী আমার হাউজে কাউসারে পেয়ালানে দাঁড়িয়ে থাকবেন শুনেন শুনেন হযরত আবু বকর পেয়ালাগুলো ভরায় দিবেন মাছখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর হযরত ওমর হাতে দিবেন আর নবীজি খুঁজে খুঁজে তার আদরের উম্মতদেরকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করায় দিবেন নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করতে পারলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর লা লাগবে না তৃষ্ণা মিটে যাবে বলুন সোবাহান আল্লাহ কে মতের ময়দানে কারা কারা নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করতে চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহ কে মতের ময়দানে আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করার তাওফিক দান করুন জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন সেই সৌভাগ্যবান ব্যক্তিদের তালিকা আল্লাহ আমাদের নামগুলো লিখে নেন জোরে বলেন আমিন কষ্ট হচ্ছে আপনাদের বিরক্ত ইতেসেন হাত নামা হাউজে কাউসারে পানি চাইলেই তো পাওয়া যাবে না কথা বলছেন না কেন চাওয়াটা তো মন থেকে হওয়া লাগবে